ঘটনাটা এক বন্ধুর কাছ থেকে শোনা।
শেকেরচর এলাকাটা এমনিতেই বদনামি। দিনের বেলায়ও কবরস্থানের পাশের খালটা মানুষ এড়িয়ে চলে। সেদিন বিকেলের দিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আকাশটা ছিল ধূসর, বাতাসে অদ্ভুত এক স্যাঁতস্যাঁতে গন্ধ। এলাকার এক জেলে স্ত্রীর সাথে সামান্য ঝগড়া হওয়ায় মনটা ভালো ছিল না, তাই ছোটা ছেলেটাকে সঙ্গে নিয়েই নৌকা নিয়ে বেরিয়ে পড়ে মাছ ধরতে। ভাবছিল কিছু সময় পানিতে থাকলে মাথা ঠান্ডা হবে। খালের মাঝখানে নৌকা থামিয়ে জাল ফেলেছে, এমন সময় হঠাৎ চোখে পড়ে খালের ওপারে দুজন লোক দাঁড়িয়ে আছে। দেখতে আলেম টাইপ, লম্বা পাঞ্জাবি, মাথায় টুপি, মুখে অস্বাভাবিক ফ্যাকাশে ভাব। তারা ডাক দিল, এই জেলে ভাই, একটু খালটা পার করে দেন। জেলে জিজ্ঞেস করল, কোথায় যাবেন? লোক দুটো একসাথে বলল, কবরস্থানে আমাদের কাজ আছে, আর আপনি এখানে মাছ ধরছেন কেন? এই জায়গায় মাছ ধরা নিষেধ। কথাগুলো শুনে জেলের গা শিউরে উঠেছিল ঠিকই, কিন্তু সে পাত্তা দেয়নি। কবরস্থান দেখেই তো অনেকের ভয়, সবাই মানে নাকি? সে আবার জালে হাত দিল। কিছুক্ষণ পর ছেলেটা হঠাৎ ফিসফিস করে বলল, আব্বা, ওরা কোথায় গেল? জেলে তাকিয়ে দেখে খালের ওপারে কেউ নেই। ঠিক তখনই তার চোখ চলে যায় কবরস্থানের দিকে, আর যা দেখে তার বুকের ভেতর যেন হাড় ভেঙে ঢুকে গেল। দুটি লোক, ঠিক সেই দুজন, একটা খোলা কবরের ভেতরে বসে আছে, আর তারা একটা লাশ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। পচা মাংসের দুর্গন্ধ বাতাস ভরে গেল। চিবানোর শব্দ, হাড় ভাঙার শব্দ সব পরিষ্কার শোনা যাচ্ছিল। হঠাৎ তাদের একজন মাথা তুলে তাকালো। চোখ দুটো লাল, মানুষের চোখ নয়। সে হেসে নৌকার দিকে কিছু একটা ছুঁড়ে মারল। নৌকার মধ্যে পড়ল একটা মানুষের কাটা হাত। লোকটা গলা খাকারি দিয়ে বলল,
নাও, খাও, তুমিও তো মাছ খাচ্ছ।
এই কথা শোনার আগেই ছোট ছেলেটা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে। জেলে আর দেরি করেনি, জাল ফেলে প্রাণপণে বৈঠা চালিয়ে বাড়ির দিকে ছুটে আসে। সেই রাত তারা কারো সাথে কিছু শেয়ার করেনি, না প্রতিবেশী, না আত্মীয়, কারো সাথেই না। সকাল হলে গ্রামবাসীরা তাদের ডাকাডাকি করে, কোনো সাড়া নেই। দরজা ভেঙে ভেতরে ঢুকে যা দেখা যায়, জেলে আর তার ছেলেটা দুজনেই বিছানায় শুয়ে আছে, চোখ খোলা, মুখে ভয়াবহ আতঙ্কের ছাপ। ডাক্তার এসে শুধু একটাই কথা বলেছিল, ভয়ে হার্ট বন্ধ হয়ে গেছে। কিন্তু গ্রামের মানুষ আজও বলে, ওরা ভয়ে মরেনি, কবরস্থানের খাল থেকে ওদের কেউ অনুসরণ করে এসেছিল।